পিআর পদ্ধতি গায়ে দেয় নাকি খায়? পিআর পদ্ধতির নির্বাচন আমরা যেটুক বুঝি, ভোট দিলেন মিরপুরে আমিনুলকে, এমপি পাবেন সন্দ্বীপের বাবুলকে।
পিআর পদ্ধতি কি খায় না মাথায় দেয়? আমি বুঝলাম দেশের জনগণ না বোঝে। আপনি যদি না বোঝেন, you don't have the right to, মানে কি বলে, পলিটিক্স করার কোনো অধিকার আপনার নাই। পিআর পদ্ধতি আপনি চালু করবেন কি করবেন না, হবে কি হবে না তা নয়, আপনি বুঝবেনই না আপনার রাজনীতি করার অধিকার কি। Get lost. আপনি কালকে রিজাইন দেন যে ভাই আমি পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় বলছি, সুতরাং আমি চলে যাচ্ছি। আপনি মানবেন কি মানবেন না, হবে কি হবে না, that is second question, number one. Number two, নির্বাচন গণতান্ত্রিক দেশে দরকার, কিন্তু নির্বাচন একমাত্র প্যারামিটার নয়। আপনাকে যিনি গণতন্ত্রে বিশ্বাসী তাকে ভাবতে হবে যে নির্বাচন করলে একটা শক্ত বিরোধী দল আসবে কিনা। আপনি শক্ত বিরোধী দল যদি না আসে, সুন্দরবনে বান্দর রাজা। আজকে যদি জাতি বাংলাদেশে বলা হয় আওয়ামী লীগ আবার ইনক্লুসিভ নির্বাচন করবে, আমি নিশ্চিত করে বলতে পারি যারা এখন নির্বাচনের জন্য লাফাচ্ছে তারা এখন তাদের বিচার চাইবে। এখন কিন্তু বিচার চাচ্ছে না, কিন্তু যদি বলা হয় ইনক্লুসিভ নির্বাচন হবে এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি সব নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে দেখবেন গণেশ উল্টে যাবে, আবার বলবে আমরা বিচার চাই। কারণ আপনি খোলা মাঠে পেয়েছেন, এখন আপনি নির্বাচন চাচ্ছেন। তাহলে এই কর্মকর্তা, এই কর্মচারী যারা বিগত চোদ্দ বছর লালিত, তাদের কাছে যদি আপনি এখন লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন বলে নিশ্চিত হন, তাহলে আগের নির্বাচনে যান নাই কেন? এরাই তো লেভেল প্লেইং ফিল্ড করবে, সুতরাং আগে যান নাই কেন? কারণ আগে আপনি সুন্দরবনে বান্দর রাজা ছিলেন না। পাশাপাশি যদি আপনি আরেকটা জিনিস দেখতে চান, বাংলাদেশে যত নির্বাচনের কারচুপি হয়, কারচুপিগুলো কারা করে? কোন রাজনৈতিক দল কারচুপি করে না, তার সিদ্ধান্ত যায় আমরা কারচুপি করব, কিন্তু এক্সিকিউশনে থাকে কারা? প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী। আলটিমেটলি নির্বাচনের যে কারচুপি সেটা এক্সিকিউট করতে হয় তাদের, এখানে সাধারণ লোক যেতে পারে না। কিন্তু বাংলাদেশের ইতিহাসে কি কিন্তু নির্বাচনের পর কোনো আমলা বা কর্মকর্তা কর্মচারীর নির্বাচনের কারচুপির দায়ে কোনো বিচার হয়েছে? হয়নি। এবং যার জন্য এই আমলারা রাজত্ব করে এবং আমলাদের নির্ভরশীল হয় আমাদের দেশের রাজনীতিবিদরা। এর কারণ তাদের lack of confidence, on the other hand তারা কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে চায়। আপনার রাজনীতির উদ্দেশ্যে যদি শুধু ক্ষমতায় যাওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি সেই ব্যক্তি রাজনীতিবিদ নন। কারণ আপনি আপনার রাজনৈতিক আদর্শ দিয়ে যাবেন, and if it is accepted by any political party, then you are a leader. কিন্তু আপনাকেই ক্ষমতায় যেতে হবে। এবং গত তিপ্পান্ন বছর যাবৎ একটা এমপি জানে না তার কাজ কি। বাংলাদেশের প্রতিটা এমপি কাজ করেছে কি জানেন?
Road and highway development work, city কর্পোরেশনের কাজ, রাস্তার উন্নয়ন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডেকেছে, তাকে ধমকাইছে, ওকে ধমকাইছে। অথচ সংসদ সদস্যের কাজ কি জানেই না, জানার কোনো কারণও নাই। কারণ আপনি যদি মমতাজরে ডেকে এনে মমতাজরে ডেকে এনে যদি পার্লামেন্টের মেম্বার বানান, সাকিব আল হাসান এনে যদি বানান, ফেরদৌসরে বানিয়ে দেন, আবার যদি একজন ব্যবসায়ী মোর্শেদ খান সাহেব তারা এনে বানিয়ে দিলেন, উনি বুঝবেন কিভাবে? একজন এমপির কাজ হলো কি, আইন প্রণয়ন করবেন, উনি প্রধানমন্ত্রী নির্বাচন করবেন, রাষ্ট্রপতি নির্বাচন করবেন, স্পিকার নির্বাচন করবেন, সাব কমিটি করে রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড সুপারভাইজিং করবেন। আপনি যান বিল পাস করতে, আপনার আপনি তো তিপ্পান্ন বছর যাবৎ সংবিধান ভায়োলেট করছে প্রতিটা এমপি, প্রতিটা এমপি কিন্তু সংবিধান ভায়োলেট করছে, কারণ এইগুলো তার কাজ নয়। সুতরাং আমি মনে করি সবকিছুর আগে আপনাকে ভাবতে হবে, বলতে হবে, জাতিকে জানাইতে হবে আপনি কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন। এটা হলো সবচেয়ে বড় বিষয়। আজ পর্যন্ত নির্বাচন করার জন্য এখন পর্যন্ত আমাদের কাছে একটা লিখিত পেপার নাই। সুতরাং সেই লিখিত পেপারটা তৈরি করার দুইটা মাধ্যম, একটা হলো জুলাই ঘোষণাপত্র সংশোধন করা, যেখানে সরকারের মেয়াদ দিতে হবে এবং কবে নির্বাচন করবে সেটা বলতে হবে। অন্যথায় নির্বাচন কমিশন রাষ্ট্রপতিকে জানাবেন এবং তিনি সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক প্রধান বিচারপতির কাছ থেকে একটা ওপিনিয়ন নিয়ে আসবেন, তবেই নির্বাচন করা সম্ভব। আর নয় যে কোনো ফর্মে এখন যে পদ্ধতিতে যাচ্ছে সংসদ পর্যন্ত যাওয়াটাই হবে প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত। সুতরাং এটা মাথায় রেখে দেশবাসীর কাজ করতে হবে। ধন্যবাদ।